হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফুল ভিডিও দেখবেন। দেখেন, আমি ছাদে উঠছি, আমার ছাদে কী কী আমি আজকে গাছ থেকে ছিঁড়বো আপনাদেরকে আমি দেখাবো। চলে আসেন। আজকে আমি প্রথম থেকে লাল ফুল নিব। দেখেন, আমার এখানে প্রচুর পরিমাণ লাল ফুল হয়েছে, নিচে সহ পড়ে গেছে। এত পরিমাণ যে আমার গাছে ফুল হয়েছে, দেখেন সবগুলো মরে মানে পড়ে গেছে। আমি তো সবসময় ছাদে উঠি না, এখন যখন ছাদে উঠি তখন মানে সাংঘাতিক অবস্থা হয়ে যায়। যখন উঠি তখন তো আপনাদেরকে আমি ভিডিও দিই। তো এখন কালকে উঠছি, ভিডিওটা দিছি। দেখেন, প্রথমে আমি লাল ফুল নিব আমাদের ধর্মীয় আসনে দেওয়ার জন্য। দেখেন, প্রচুর পরিমাণ ফুল হয়েছে, দেখেন প্রচুর পরিমাণ, বলার মতন না, অনেকগুলো মরে মরে পড়ে গেছে। আর এগুলো আমি নিয়ে আমার আসনে দিব, এটাও দেখাবো আপনাদেরকে। সবগুলো নিব আজকে আমি। ছাদ থেকে কি নিব, কি নিব না, কি রান্না করব, আজকে সব এই ভিডিওর মধ্যে দেখবেন। প্লিজ আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন, একটাই অনুরোধ। এখন চলে আসেন, দেখেন সবগুলো আমার প্রায় নেওয়া হয়ে গেছে, মানে একটাও রাখবো না, যেগুলো মানে দুদিনের মধ্যে থাকবে সেগুলো আমি রাখবো। সবগুলো পরিষ্কার করে ফেলছি ফুল, মানে অনেক ভালো লাগে নিজের হাতে মানে ফুলগুলো ছিঁড়ে আসনে যখন দিব অনেক ভালো লাগে। দেখুন মরে মরে নিচে পড়ে গেছে। এখন দেখেন আপনাদেরকে দেখাবো আমার পেঁপে গাছ। দেখেন আমার পেঁপে গাছটা অনেক বড় হয়ে গেছে, মানে আপনাদের দোয়াতে একটু একটু ফুলের কড়া আসতেছে আমার এটাতে। ছোট পেঁপে কিন্তু ফুল আসতেছে, আমি দেখলাম বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাতে পারবো কিনা জানি না, অনেক বড় হয়ে গেছে আপনাদের দোয়াতে। দেখেন এখানে বিভিন্ন ধরনের ওষুধি গাছ আছে, হলুদ পাতা। তা হলুদ পাতার মধ্যে আপনাদেরকে দেখাবো হলুদ ফুল। দেখেন মানে আমার মানে হলুদ ফুল আজকে আপনাদের মধ্যে আমি কিন্তু প্রথমবার আপনাদেরকে দেখাবো, এই প্রথমবার হয়েছে আমার এখানে হলুদ ফুল। তা আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করব। দেখেন বন্ধুরা, আজকে আমার গাছে হলুদ ফুল হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু ভর্তা অনেক টেস্টি। আমি কিন্তু হলুদ পাতা ভর্তা আমার মোবাইলে আছে, আর আশা করি আমি হলুদ ফুলের ভর্তা আপনাদেরকে করে দেখাবো। দেখেন এটা আমি ছিঁড়বো, এখন মোবাইল এক হাতে আর এক হাতে হচ্ছে ফুলটা ছিঁড়তে হবে, সেজন্য একটু সমস্যা হয়ে গেছে। এখন আমি এটা ছিঁড়ে আপনাদেরকে আমি দেখাবো। আমার মানে প্রথম আমার হলুদ গাছে আজকে প্রথম, ধরেন বছর দুই বছরের মধ্যে প্রথম আমার মানে এক বছরের মধ্যে প্রথম ফুল ফুটলো এটা। তো এটা আমি দেখে আসলে অদ্ভুত হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি ছিঁড়ে। এই যে দেখেন আমার কত বড় হলুদ ফুল, এটা অনেক বড়, এখানে দেখাচ্ছে কিন্তু অনেক বড় হয়ে গেল বন্ধুরা। এটা আমি ভর্তা করব, ভর্তা করে খাবো। এখন চলে যাব রান্নাতে। চলে আসেন বন্ধুরা রান্নাতে। আজকে রান্না করলাম দেখেন মানে মাছ দিয়ে, ওইখানে আমি বেগুন দিব, মাছের তেল দিব আর কয়েক টুকরা মাছ দিব। তো এগুলো দিয়ে আমি আজকে মানে সুন্দর করে মাছগুলো একদম মানে বেগুন দিয়ে ভুনো ভুনো করে রান্না করব। তা আপনারা এরকম করে খান কিনা দেখেন, আমি কিন্তু এরকম করে টেস্ট আমার অনেক ভালো লাগে এরকম করে খাইতে। তা আমি মাছগুলো দিয়ে আর বেগুনগুলো দিয়ে রান্না করব। আর হচ্ছে এগুলো দেশি আলু দিয়ে, তারপর মাছের মাথা দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে। দেখেন এখানে কাঁঠাল বিচি সহ আছে। এই যে আমি ফ্রিজের মধ্যে কাঁঠাল বিচি রেখে দিই, এগুলো আমার এটাও ভিডিও আছে, কাঁঠাল বিচির ভিডিও। তা আমি আজকে এগুলো রান্না করছি বন্ধুরা। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি নতুন হয়ে থাকেন কমেন্ট করে জানাবেন যেন আমি আপনাদের বাড়িতে যেতে পারি। দেখেন আমি এখন ঢেলে দিব। এখন আমার মরিচ কষানো প্রায় হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখেন আমি এগুলো দিয়ে দিব, সবগুলো দিয়ে দিব। দেখেন এখন আমি এগুলো ঢেলে দিচ্ছি। দেখেন, কারণ মাছগুলো যখন ভেজে ফেলছি এগুলো লাস্টে দিলে হবে, আমার বেগুন ভালো লাগে, মাছগুলো লাস্টে দিব বন্ধুরা। দেখেন আমি কিন্তু মানে সবসময় আমার কালারটা সুন্দর হতে হয়, কালার যদি সুন্দর না হয় আমার ভালো লাগে না বন্ধুরা। মানে কালারিংটা একদম সুন্দর হয়। আমার এই রান্নাটা হয়ে গেছে, জাস্ট এটা বাকি আছে। দেখেন এটা প্রায় মানে শেষের দিকে, আর এগুলো হয়ে গেছে, এগুলো আমি নামাই ফেলবো, মানে এটা চুলোর থেকে নামাই ফেলবো আমি। মাথাগুলো দেখছেন ভেঙে গেছে, তো এটা আমি আর রান্না মানে এটা আমি আর রাখবো না। আর কাঁকরোলও কয়েকটা দিচ্ছি। তো এগুলো দেশি আলু দিয়ে আমি সবসময় বলি ফ্রিজের মধ্যে রেখে দিলে আসলে পরবর্তীতে খাওয়া যায় বন্ধুরা। তো আপনারা এরকম করে খাবেন, আশা করি ভালো লাগবে। এখন চলে আসেন আমার মাছের তরকারি। এই যে আমার এগুলো সিদ্ধ হচ্ছে, এগুলো ভালো করে সিদ্ধ হওয়ার পরে আমি কি করি, এই যে ম্যাগি মশলা, রাঁধুনি ম্যাগি মশলাটা আমি লাস্টে দিয়ে দিই। দেখেন এটা দিলে আলাদা আসলে অনেক টেস্টি হয়, মানে অসাধারণ মানে রান্নাটা হয়, কালারটাও সুন্দর হয়, স্বাদও মানে অনেক মজাদার হয়। আপনারা ইউজ করবেন প্রতিটি তরকারিটা। আমার এটা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর করে কালারটা চলে আসছে। দেখেন বন্ধুরা, দেখেন। তা আমি এখন যেগুলো ফুলগুলো মানে ছিঁড়েছি এগুলো আমি আসনে দিব, চলে আসেন। দেখেন এটা আমার আসন, এখানে আমি ফুলগুলো দিছি, অনেক সুন্দর লাগতেছে। কারণ এখানে দুইটা আসন আমার রুমে, বাইরে আরেকটা আছে। তো কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই একটু পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে আমি আগাতে পারবো। Thank you বন্ধুরা।